রাগের মাথায় কথা বলতে গেলে মানুষ কিছু না কিছু ভুল করবেই, তাই আজকে মাথা ঠান্ডা রেখে আমার স্ত্রী মিলির সাথে কথাগুলো বলতে হবে। রাগলে যে আমি উল্টোপাল্টা অনেক কথাই বলি, এটা আমাকে বলেছে রত্না, আমার গার্লফ্রেন্ড। রেস্টুরেন্টে বসে অনেকক্ষণ রত্নার সাথে কথা বললাম, কিভাবে মিলির সাথে ব্যাপারটা নিয়ে বোঝাপড়া করা যায়। সেই আমাকে শিখিয়ে দিয়েছে রেগে যাওয়া যাবে না। মিলি অনেক উস্কানিমূলক কথাবার্তা বলবে, আমাকে চুপ করে থাকতে হবে। মিলির সাথে ঘর বেঁধেছিলাম সাত বছর আগে। আমাদের যমজ দুটি কন্যা সন্তান আছে, কিন্তু এখন আর মিলি আগের মিলি নেই, কেমন মোটা হয়ে গেছে। গায়ের ফর্সা রংটাও এখন কেমন তামাটে হয়ে গেছে। মেদবহুল পেট, শাড়ি পরলে বিশ্রী লাগে দেখতে, সব কেমন যেন বদলে গেছে। আর আমার জীবনে অক্সিজেনের মতো উপস্থিত হয়েছে রত্না। ছিপছিপে গড়ন, টুকটুকে ফর্সা বড় বড় চোখ, কেমন যেন নেশা ধরে তাকালেই। লোকে এটাকে পরকীয়া বলে, তাই এর একটা সহজ সমাধান করতে হবে, তাতে বেশ কয়েকটা জীবনের সুরাহা হবে। আজ একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে এলাম, মিলির সাথে বসতে হবে। কলিং বেল বাজাতেই মিলি দরজা খুলে দিল। আমি অন্য কোনো কথা না বলে বললাম, বসার ঘরে আসো, তোমার সাথে কিছু কথা আছে। চুলায় তরকারি চাপানো, পুড়ে যাবে তো, নামিয়ে আসছি। লাগবে না, তুমি এসো। আমি হাত ধরে প্রায় টেনে মিলিকে বসার ঘরে নিয়ে গেলাম। কি হয়েছে? চোখে মুখে স্পষ্ট বিরক্তি মিলির। দেখো মিলি, এখন আমি যেই কথাগুলো তোমাকে বলবো সেগুলো শুনতে তোমার ভালো লাগবে না, আগেই বলে রাখি। চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নেই, অযথা পাড়া প্রতিবেশী জানবে। কি এমন কথা? মিলি বেশ অবাক হয়। তোমার সাথে আমার আর হচ্ছে না, আমি মাথা নিচু করে বললাম। মানে? মিলি অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে। আমি মনে মনে প্রমাদ গুনছি, হয়তো এখনই বিস্ফোরণ হবে। মানে আমি তোমার সাথে এক ছাদের নিচে আর থাকতে চাচ্ছি না, তাছাড়া আমি অন্য একটা মেয়েকে পছন্দ করি। আমি আশ্চর্য হয়ে খেয়াল করলাম মিলির চোখে মুখে নীরবতা, কেমন যেন স্তব্ধ সে। নিচু স্বরে বলল, আমাকে দুই দিন সময় দাও। আমি মাথা তুলে তার চোখের দিকে তাকালাম। দেখো রাশেদ, বিয়েটা তো পারিবারিকভাবে হয়েছিল, তাই তোমার আর আমার পরিবার, দুই পরিবারকেই জানাতে হবে। তাই দুই দিন সময় চেয়েছি, তোমার কাছে থাকার জন্য না, তাদেরকে খবর দিতে হবে। আমি সম্মতিসূচক মাথা নাড়ালাম। তরকারিটা পুড়ে গেছে। মিলিয়া সেদিকে গেল না। আমি নিজেই গিয়ে চুলাটা বন্ধ করলাম। সেই রাত্রে খাওয়া হলো না। মেয়ে দুটো ঘ্যান ঘ্যান করছে। মিলিকে গিয়ে বললাম ওদেরকে কিছু একটা খাওয়াতে। আমি পারবো না, ঘুম পাচ্ছে। আমি অবাক হয়ে দেখলাম মিলি পাশ ফিরে কোলবালিশটা জড়িয়ে সত্যি সত্যি ঘুমিয়ে গেল।
কোনো মতে সেই রাতটা পার করলাম। মিলি পরদিন সকালেও নাস্তা বানায়নি, ঘুমোচ্ছে। বাচ্চা দুটোকে কোনো রকমে পাউরুটি কলা খাইয়ে রেডি করে স্কুলে দিয়ে আমি অফিসে গেলাম। সাড়ে এগারোটার দিকে একটা ফোন এলো, একটা আননোন নাম্বার। রিসিভ করতেই শুনলাম ওই পাশ থেকে আমার মেয়েদের স্কুলের কোনো একজন টিচার আমাকে বলছেন মেয়ে দুটোকে বাড়ি নিয়ে আসতে। স্কুল এগারোটায় ছুটি হয়েছে, এখনও ওদেরকে আনতে কেউ যায়নি। ওদের মায়ের নাম্বারে ফোন করলে সেটা বন্ধ পাওয়া গেছে, তাই এই নাম্বারে ফোন করা হয়েছে। প্রায় দৌড়াতে দৌড়াতে আমি স্কুলে গেলাম, বাচ্চাদেরকে সাথে নিয়ে বাড়ি ফিরে এলাম। দেখি মিলি কাপড় চোপড় গুছাচ্ছে, দুটো ব্যাগ ভর্তি কাপড়। মিলি তাহলে এই সিদ্ধান্ত নিয়েছে, সত্যিই চলে যাবে? আমাকে দেখে একটুও অবাক না হয়ে বলল, তুমি চলে এসেছো, ভালোই হয়েছে, আজকে বিকেলে সবাইকে ডেকেছি। একেবারে আসিনি, কাজ ফেলে এসেছি। তুমি মেয়েদেরকে আনতে যাওনি কেন? কিছুটা রাগের গলায় বললাম। অনেক তো করলাম, আর কত, এবার নিজে করো কিছুটা। যাই হোক, এখন অফিসে গেলেও বিকেল চারটের মধ্যে ফিরে আসবে, সবাই আসবে। সবার তো আর এত সময় নেই যে তোমার জন্য বসে থাকবে। আর আমি কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি, তুমি চিন্তা করো না, দুই দিন সময় লাগবে না আমার, আজকের মধ্যেই সব কিছু শেষ হয়ে যাবে। আমি অফিসে ফিরে যাচ্ছি, কিছুটা ভালো লাগছে। যাক, অবশেষে মিলি নিজে থেকে কোনো ঝামেলা তৈরি করেনি। দুই পরিবার বসবে, আমার পরিবারকে আমি ম্যানেজ করে ফেলবো, ওর পরিবার জানি চেঁচামেচি করবে, কিন্তু মিলি নিজেই যেখানে অলরেডি কাপড় চোপড় গুছিয়ে ফেলেছে, সেখানে মিলির পরিবার আমার মনে হয় না তেমন কিছু করতে পারবে। ঠিক বিকেল চারটে বাজে, সবাই বসে আছে, আমার বাবা, মা, ভাই, বোন, মিলির পক্ষ থেকেও তাই। চারিদিকে নীরবতা। আমার মা গলা খাকারি দিয়ে বললেন, ছেলে মেয়ে নিজেই যেহেতু সংসার করতে চাচ্ছে না, তাহলে আমরা আর এখানে কেন উপস্থিত? আপনি ভুল বললেন মা, আমি সংসার করতে চেয়েছিলাম, আমার পক্ষ থেকে প্রস্তাব আসেনি, প্রস্তাবটা এসেছে আপনার ছেলের পক্ষ থেকে। আমি তো আমার বাচ্চা দুটোকে নিয়ে সুখে ছিলাম, কিন্তু যেহেতু আপনার ছেলে চাচ্ছে না, তাই আমি সংসারটা করব না। শুধু শুধু অন্যের পথের কাঁটা হয়ে থাকতে চাই না। মিলি একটু রুক্ষভাবে বলে উঠল। আমার মায়ের সাথে ও কখনো এমনভাবে কথা বলে না, আজ প্রথম বলল। সে যাই হোক, কথা তো একই। জি আপা, আমার মেয়েকে আমি নিয়ে যাচ্ছি, আপনারা কাগজপত্র পাঠিয়ে দিয়েন, আমাদের কোনো চাওয়া পাওয়া নেই, আমার শাশুড়ি মা বলে উঠলেন। আমি যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। সৃষ্টিকর্তার অসীম দয়া, এত ভালোই ভালোই সব কিছু হয়ে যাবে আমি কল্পনাও করতে পারিনি। ভেবেছিলাম থানা, পুলিশ কেস অনেক কিছু হবে। সবাই উঠতে লাগলো। মিলি দুটো ব্যাগ নিয়ে রুম থেকে বের হচ্ছে। এটাই মিলির শেষ যাত্রা এ বাড়ি থেকে, অথচ তার মধ্যে কোনো বিকার নেই।
আমার বাচ্চা দুটো তারস্বরে চিৎকার করছে। কি ব্যাপার, ওদেরকে রেডি করনি? আমি অবাক হয়ে মিলিকে জিজ্ঞেস করলাম। ওদেরকে কেন রেডি করব? যাব তো আমি একা, ওরা থাকবে তোমার কাছে। মানে বাচ্চারা সাধারণত মায়ের কাছেই থাকে, এটা স্বাভাবিক ব্যাপার। তুমি এসব কি বলছো উল্টোপাল্টা? দেখো রাশেদ, সাধারণভাবে কি হয় আর অসাধারণভাবে কি হয় আমার জানা নেই, কিন্তু দুটো বাচ্চা পালার মতো অবস্থা আমার নেই। তুমি তো জানোই আমি চাকরি বাকরি করি না, যেটা করতাম সেটা তুমি ছাড়িয়ে দিয়েছো। এখন বাচ্চা দুটো আমি পালতে পারবো না। আর তাছাড়া আমার নিজের একটা জীবন আছে, দুই বাচ্চা নিয়ে কেউ আমাকে বিয়ে করবে না। তুমি তো অলরেডি মেয়ে ঠিক করে রেখেছো, তার সাথে চুটিয়ে প্রেম করছো, তোমার তো অসুবিধা হবার কথা না। তোমার জন্য সব রেডি, কিন্তু আমার জীবনসঙ্গী খুঁজে নিতে হবে। দুই বাচ্চা সহ জীবনসঙ্গী খুঁজে পাওয়া খুবই মুশকিল একটা ব্যাপার। আর বাবা হিসেবেও বাচ্চাদের প্রতি তোমার অনেক দায়িত্ব এবং কর্তব্য আছে। যদি ওরা আমার কাছে থাকে তাহলে প্রতি মাসে তোমাকে ওদের বাবদ কিছু টাকা দিতে হবে, যেটা তোমার দ্বিতীয় বউ পছন্দ করবে না। এক সময় হয়তো তুমি টাকা দেওয়া বন্ধ করে দেবে, তখন আমি পড়ে যাব মহা বিপদে। আমি চাই আমার বাচ্চা দুটো মানুষ হোক, ওরা তোমার কাছে থাকলেই ভালো থাকবে। এখানে রাখতে না পারলেও তুমি হয়তো ওদেরকে হোস্টেলে রেখে পড়াশোনা করাতে পারবে, আমার সে সঙ্গতি নেই। আমার পরিবারের সবাইকে অবাক করে দিয়ে মিলি ও তার পরিবার বের হয়ে গেল। আমার বাচ্চা দুটো কেঁদেই চলেছে। আমার বড় বোন ঠাস করে একজনের গালে চড় মারল। আমি চমকে গেলাম, ওদের মা বের হয়ে গেছে দশ সেকেন্ডও হয়নি। আমি তখন মিলিকে কিছু বলতে পারিনি। সত্যিই তো বাচ্চারা মায়ের কাছেই থাকতে হবে এমন তো কোনো কথা নেই। আমি এমন অনেক বাবাকে দেখেছি বাচ্চার জন্য কোর্টে গিয়ে কেস করতে। দুই দিন পরে কফি শপে বসে আছি, সাথে রত্না। তাহলে তোমার ঝামেলা মিটে গেল কি বলো? রত্না মিটিমিটি হাসছে। হ্যাঁ মিটে গেছে, এখন কাগজপত্র পাঠিয়ে দিলেই হবে। তোমার কি হয়েছে বলো তো? তোমার মধ্যে আমি কোনো উচ্ছ্বাস দেখতে পাচ্ছি না। রত্না, একটু সমস্যা হয়ে গেছে। আবার কি ঝামেলা? দেখো, আমরা যে অনেক কিছু প্ল্যান করেছিলাম এখানে ওখানে বেড়াতে যাব, কিন্তু সমস্যা হচ্ছে বাচ্চা দুটোকে দেখবে কে? মানে কি বাচ্চা? বাচ্চা কোথা থেকে এলো? ওরা মিলির সাথে যায়নি? না, আমার বাচ্চা, আমারও দায়িত্ব আছে, আমি দৃঢ় কণ্ঠে বললাম। তার মানে তুমি বলতে চাচ্ছ আমাকে এখন দুই বাচ্চার বাপের সাথে সংসার করতে হবে? কেন, তুমি জানতে না যে আমার দুটো বাচ্চা আছে? জানতাম, কিন্তু ডিভোর্স হয়ে গেলে বাচ্চা মায়ের সাথেই যায়, এটাও জানতাম। আমি দুই বাচ্চার মা হতে পারবো না। আমার এখন ঘোরাফেরা করার বয়স, আমি চাই না আমার প্রাইভেসি নষ্ট হোক। তুমি আমাকে ভালোবাসোনি? বেসেছি, তার মানে এই না যে তোমার বাচ্চা আমি মানুষ করব। আমি এখন উল্লাস করব, বিয়ে করব, হানিমুন করব, বিভিন্ন ট্যুরে যাব, নিজের বাচ্চার কথা পাঁচ থেকে ছয় বছর পরে চিন্তা ভাবনা করব। আর তুমি এখনই আমার মাথায় দুটো বাচ্চার বোঝা চাপিয়ে দিচ্ছ।
আমার বাচ্চারা তোমার কাছে বোঝা? অবশ্যই, অন্যের বাচ্চা আমি পালতে যাব কেন? তাহলে অন্যের বরকে কি করে নিজের বর বানাতে চাচ্ছ? আমার মেজাজ গরম হয়ে গেল। রত্না কোনো জবাব দিল না, ব্যাগ হাতে নিয়ে গটগট করে উঠে চলে গেল। শুধু ঘাড় ঘুরিয়ে বলল, যদি বাচ্চাদেরকে বিদায় করতে পারো তাহলেই আমাকে পাবে, নয়তো না। কেটে গেল এক সপ্তাহ। এই এক সপ্তাহ আমি কাজে যেতে পারিনি। দুটো বাচ্চা লালন পালন করা খুব সহজ কথা না। তাছাড়া রান্না বান্না, বাজার করা, ঘর পরিষ্কার, বাচ্চাদের স্কুল, হাজার ঝামেলা, সব কিছু মিলিয়ে কীভাবে এত সুন্দরভাবে ম্যানেজ করতো আমি বুঝতেই পারিনি। আমি শুধু দিন শেষে অফিস থেকে এসে সোফায় গা এলিয়ে দিয়ে টিভি দেখতাম। মিলির জন্য মনটা কেমন করে উঠল। আচ্ছা, এই মন কেমন করে ওঠাটাই কি ভালোবাসা? এই এক সপ্তাহ রত্নার কথা আমার একবারও মনে পড়েনি, বারবার মিলির কথাই মনে পড়েছে। রত্না কি তবে আমার মোহ ছিল? আমি কিছুই বুঝতে পারছি না। রাতে মিলিকে বেশ কয়েকবার ফোন করলাম, কিন্তু ফোনটা বন্ধ। পরদিন সকালে ওদের বাড়ি গেলাম। দারোয়ানের কাছে জিজ্ঞেস করে জানলাম ওরা নাকি সপরিবারে কক্সবাজার ঘুরতে গেছে। আমি খুব অবাক হলাম, এটা কি সত্যি? আমার মনে পড়ে গেল বিয়ের পরপর আমরা একবার কক্সবাজার গিয়েছিলাম। তখন মিলি বলেছিল আমরা প্রতি বছর একবার কক্সবাজার আসব, কিন্তু আর কখনো ওকে নিয়ে যাওয়া হয়নি। মিলি রিকশায় ঘুরতে পছন্দ করত, আমার আবার এসব ছেলে মানুষই পছন্দ না। রাস্তার পাশের ফুচকা দেখলেই আমার বমি পায়। মিলির ফুচকা খাওয়ার শখ আমার কারণেই মরে গেল। আমি জানি এগুলো খুব ছোট ছোট চাহিদা, কিন্তু এগুলো এক ধরনের স্যাক্রিফাইস, যেটা মিলি বছরের পর বছর আমার জন্য করে এসেছে, আর আমি কিছুই করতে পারিনি। দিনের পর দিন শুধু অবহেলাই করেছি। বাচ্চাগুলো হয়ে যাওয়ার পর মিলি শরীরের তেমন একটা যত্ন নিতে পারিনি, একটু মোটা হয়ে গেছে। তার আগে সেই গ্ল্যামারটা আর চোখে পড়তো না। বাইরে চোখ ধাঁধানো সুন্দরী মেয়েদেরকে দেখে আমার মন কেমন একটু করে উঠত। সেই ভাবনা থেকেই রত্নার সাথে আমার সম্পর্ক, কিন্তু সেদিন আমি রত্নার আসল রূপটা দেখেছি। আরও এক সপ্তাহ পর মিলির বাসায় গেলাম। আরে তুমি? হাসি মুখে বলল মিলি, কাউকে দিয়ে কাগজটা পাঠিয়ে দিলেই তো হতো, তোমার আসার দরকার কি ছিল? আমার শ্বশুর শাশুড়ি আর মিলির ভাই বের হয়ে এলো। মিলি, আমাকে কি মাফ করে দেওয়া যায়? কেন বলো তো? তুমি তো কোনো ভুল করনি। আমাকে ভালো লাগেনি সরাসরি বলেছ। ভালো না লাগলে জোর করে সংসার করতে হবে এমন কোনো কথা কি কোথাও লেখা আছে? তা নেই, কিন্তু আমি তোমার অনেক অবহেলা করেছি। মিলি এবার জোরে হেসে উঠল। আমি বুঝতে পারছি, আসলে বাচ্চাগুলোকে রেখে এসেছি এই জন্যই তোমার এই ধরনের পরিবর্তন। তুমি চিন্তা করো না, ভাইয়া গিয়ে ওদের দুজনকে নিয়ে আসবে। তুমি সুখে শান্তিতে তোমার দ্বিতীয় স্ত্রী নিয়ে সংসার করো।
আমার কোনো অসুবিধা নেই। আমি শুধু তোমাকে এতটুকুই বোঝাতে চেয়েছিলাম, আমি সারাদিন ঘরে বসে থাকি না। যে সৌন্দর্যের পেছনে তুমি ছুটছো সেই সৌন্দর্য একসময় আমারও ছিল। তোমার সংসারে শ্রম দিতে গিয়েই সে সৌন্দর্য আমার নষ্ট হয়েছে। যাই হোক, এত কথা বলার দরকার নেই। ভাইয়া কাল সকালে গিয়ে ওদের দুজনকে নিয়ে আসবে। আমি প্রায় মিলির পায়ের কাছে গিয়ে বসলাম। কেন যেন খুব কান্না পাচ্ছিল। একটু জড়ানো কণ্ঠেই বলে উঠলাম, আমাকে প্রথম এবং শেষবারের জন্য মাফ করে দাও। আর কিছুই বলতে পারলাম না, কেন যেন কেঁদে ফেললাম। আমি মিলিকে নিয়ে ফুচকা খাচ্ছি। আমি খাচ্ছি না, ও খাচ্ছে। আমি পাশে ওর ভ্যানিটি ব্যাগ হাতে দাঁড়িয়ে আছি। আমাদের রিক্সা দাঁড়িয়ে আছে একটু দূরে। মিলির চোখে মুখে অদ্ভুত এক লাবণ্য ফুটে উঠেছে। কি অপূর্ব সৌন্দর্যে তাকে লাগছে দেখতে। আচ্ছা, এতদিন আমার চোখ তাকে দেখেনি কেন?